আনান তুরের কথা হা হয়ে গেল। স্টেলার কেতলি সতীন হলে সমস্যা নেই, কিন্তু লিসাকে সহ্য করতে পারে না। আনানের ভিতরে ভিতরে চিন্তা করে কুটিল হাসল। ভাবুক হয়ে বলল, আচ্ছা তোমার কেন সমস্যা হচ্ছে? আমি তো নাকি তোমাকে মিথ্যা বলে বিয়ে করেছি, তাহলে তোমার তো সমস্যা হওয়ার কথা ছিল না। অবশ্যই এখন আমার একটু একটু লিসাকে ভালো লাগে। কি বলতেছো তুমি তো আমাকে পছন্দ করো না। তুর রেগে গিয়ে বলে, আপনি আবল তাবল বলে আমার মাথাটা জট পাকিয়ে দিচ্ছেন। এখন কিন্তু আমি আপনার চুল আবার টানবো। এই লিসার সাথে দেখলে টাক বানিয়ে দিব একদম। এইবার আনান সত্যি ভয় পেয়ে গেছে। সবার সামনে চুল টানলে ইজ্জত পটল তুলতে যাবে, তাই কোনো রকম চুল টানা থেকে বাঁচাতে বলে, ঠিক আছে, লিসার সাথে কথা বলবো না, ফাইন, ঠিক আছে। আস্তে আস্তে সবাই চলে যেতে লাগলো। সুগনিরে সবাই পৌঁছে দেওয়া হলো। মাদার ক্রিস্টোফা আর স্টিলের ক্যাতলি বাকি আছে শুধু। মাদার ক্রিস্টোফা যাবে শুনেই তুরের মন খারাপ হয়ে গেল। মাদার অনেক বুঝিয়ে বেরিয়ে এলো। স্টেলার ক্যাথিও বিদায় নিয়ে চলে গেল। আনান তুরকে নিয়ে রুমে গিয়ে তুরকে চেঞ্জ করতে পাঠিয়ে দিয়ে নিজে চেঞ্জ করে নিল। তুর চেঞ্জ করে বিছানায় বসতে গিফট বক্স চোখে পড়ল। সেটা নিয়ে খুলে খুশিতে গদগদ। পুতুলগুলো ছড়িয়ে ধরে চুমু খেয়ে বিছানায় সেগুলো সাজাতে ব্যস্ত। তুর ভালো করেই জানে এগুলো তার আম্মা তার জন্য এনেছে। আনার তুরের খুশি হবাই দেখে মুচকি হাসল। কে বলবে এই মেয়ে 18-তে পা দিয়েছে, এখনও বাচ্চা মেয়ে রয়েই গেছে। তুর আনানকে পুতুলগুলো দেখাচ্ছে। আনান তুরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ট্রেসে চলে গেল। তুর ভুরু কুঁচকে তাকিয়ে আনানের পিছনে গিয়ে হা হয়ে গেছে। আনান আর চোখে তুরের দিকে তাকিয়ে ঠোঁট চেপে হাসছে। তুর ঘুরে ঘুরে ছাদের মধ্যে থাকা দোলনা দেখছে। তুর কিছুক্ষণ তাকিয়ে থেকে বলো, এটা আপনি এনেছেন তাই না? আনান মাথা নেড়ে সম্মতি দিল। তুর সবগুলো পুতুল এনে দোলনায় রাখলো, মাঝখানে নিজে বসে পড়ল। হাত দিয়ে ইশারা করে আনানকে ডেকে বসিয়ে দিল তুর। আনানের সাথে কথা বলতে বলতে পুরো দিনের ক্লান্তি ভর করলো তুরের চোখে। চোখ লেগে আসতে আনানের কাঁধে হাত রেখে ঘুমিয়ে পড়ল। আনান তুরের দিকে তাকিয়ে তুর দুহাতে জড়িয়ে নিয়ে নিজের বুকে জায়গা করে দিল। তুরের তপ্ত নিঃশ্বাস পড়ছে আনানের বুকে, আর এই নিঃশ্বাস জানান দিচ্ছে প্রিয়সীর ঘুম ভারী হয়ে এসেছে। আনান তুরকে নিয়ে বিছানায় শুয়ে দিয়ে নিজেও ঘুমিয়ে পড়ল। সন্ধ্যার পরপরই আনানের ঘুম ভেঙে গেল মোবাইলের আওয়াজে। তুরকে ঠিক করে শুয়ে দিয়ে ফোন পিক করলো। অপর পাশের কথা শুনে আনানের চোয়াল শক্ত হয়ে এলো। ফোন রেখে তুরের কপালে চুমু দিয়ে ফ্রেশ হয়ে চলে গেল।
তুর প্রায় ৮টার দিকে ঘুম থেকে উঠল। চোখ কচলাতে আশেপাশে তাকিয়ে আনানকে খুঁজল, কিন্তু কোথাও দেখতে পেল না। তবে এতটুকু বুঝতে পেরেছে আজ আনান তাকে বিছানায় এনে শুইয়ে দিয়েছে।
আড়মোড় ভেঙে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। ওড়নাটাকে হিজাবের মতো পেঁচিয়ে ডাইনিং রুমে গিয়ে খালাদের জিজ্ঞেস করলো আনানের কথা। খালা বলল, আনান সেই মাগরিবের সময় হাসপাতালে চলে গেছে। আনানের যাওয়ার কথা শুনে না চাইতে তুরের মন খারাপ হয়ে গেল। খালা তুরকে নাস্তা করতে দিল। তুর অল্প খেয়ে রেখে দিল। সবার সাথে কিছুক্ষণ কথা বলে টিভি অন করলো, কিন্তু বিশেষ লাভ হলো না। বারবার চোখ দরজার দিকেই যাচ্ছে। এইভাবে আশপাশ করতে করতে প্রায় 10টা বেজে গেছে। খালা জোর করেও তুরকে কিছু খাওয়াতে পারল না। তুরের একটাই কথা, আমার খিদে নেই। অন্ধকার রুমে চেয়ারের সাথে বাঁধা অবস্থায় পড়ে আছে এক ব্যক্তি। ঠিক তার সামনে ব্ল্যাক জিন্স, ব্ল্যাক শু আর ডার্ক মেরুন কালারের হুডি পরে ব্ল্যাক মাস্ক আড়ালে মুখ ঢেকে চেয়ারের উপর বসে আছে আরেকটা লোক। যদিও অন্ধকার রুমে কিছু ঠাউর করা মুশকিল, কিন্তু রাস্তার পাশে ল্যাম্পপোস্টের আলোতে এতটুকু ঠিকই বোঝা যাচ্ছে। চেয়ারে বাঁধা ব্যক্তি ব্যথায় ঘোংড়াতে লাগলো। ঘোংড়ানি আওয়াজ বলে দিচ্ছে সে তীব্র ব্যথা অনুভব করছে, যার ফলে স্বরূপ তার এই ঘোংড়ানি। আঘাতপ্রাপ্ত ব্যক্তি ঘোঙানি আওয়াজ আরেকজনের কাছে ব্যাপক আনন্দের মনে হচ্ছে তার দরুন সে পায়ের উপর পা তুলে বসে পা নাড়াচ্ছে। আঘাতপ্রাপ্ত ব্যক্তি অনেক চেষ্টা করে মাথা তুলে সামনের ব্যক্তির দিকে তাকিয়ে ধরা গলা বলল, আমাকে কেন তুলে এনেছেন? আমি কি ক্ষতি করেছি? আর কেনই বা আমাকে মারলেন? প্লিজ বলুন আপনার কি চাই? আঘাতপ্রাপ্ত ব্যক্তি কথা শুনে সামনে বসা ব্যক্তি পা থেমে গেল। কিছুক্ষণ পিনপিন নীরবতা ভেঙে সামনে বসা ব্যক্তি বাঁকা হেসে বলল, এত তাড়া কিসের মল্লিক? তোর মতো লোকেদের এত ব্যতিব্যস্ত হয়ে তাড়া দেখাতে নেই, কিন্তু তাও তাড়া দেখাচ্ছিস। যেখানে নতুন বউ রেখে এসে তারা দেখানোর কথা আমার, সেখানে তুই দেখাচ্ছিস। এটাই জন্য তোর আলাদা শাস্তি আছে মল্লিক। চোখ গায়ে হ্যাঁ একটা mafia queen, mister handsome mafia king. আনানের কথা মল্লিক কিছু বলতে চেয়েও পারল না। আনান উঠে দাঁড়িয়ে মুখ থেকে মাস্ক খুলে হুডি সরালো। তা দেখে মল্লিক ঘাবড়ে গিয়ে বলল, আনান, তুমি ডাক্তার আনান না? মল্লিকের কথা শুনে আনান পুরো রুম কাঁপিয়ে হাসতে লাগলো। আনান সেই হাসি মধ্যে আছে ভয়ঙ্কর কিছু, যা মুহূর্তে মল্লিকের নিজে করা সব পাপ মনে করিয়ে দিচ্ছে।
মল্লিক কাপা গলায় বলে, আনান দেখো ভালো হচ্ছে না, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কোনো ক্ষতি করব না, আমাকে ছেড়ে দাও, নইলে খুব খারাপ হবে। আনান মল্লিকের কথা শুনে সজোরে মল্লিকের বুকের ওপর লাথি মারল, যার ফলে চেয়ার সব উল্টে পড়ে গেল মল্লিক। আনান রেগে হাত মুঠো করে চিৎকার করে বলল, তুই কিছু করিসনি তাই না? ডাক্তারি করতে গিয়ে কয়টা মেয়েকে খারাপভাবে ছুঁয়েছিস, শ্লীলতা হানি করেছিস কয়জনের, মেডিকেল ক্যাম্প করতে গিয়ে গ্রামের সহজ সরল মেয়েদের কাজের কথা বলে কোথায় কোথায় পাচার করেছিস, আমি সব খবর রাখি মল্লিক।
ঘাসে মুখ দিয়ে চলো, এত বড় সাম্রাজ্যও তৈরি করিনি। আনানের কথা মল্লিকের রুহু কেঁপে উঠল। নিজের সব অপকর্ম একটা একটা করে মনে হতে লাগলো। আনান মল্লিকের সামনে গিয়ে তাকে চেয়ারে সব উঠিয়ে বসালো। মল্লিক ভয় কাচুমাচু করছে। আনান মাথা কাত করে তাকালো। মল্লিক আনান দিকে তাকিয়ে আনানের লাল চোখ জোড়া দেখে কেঁপে উঠল। আনান দাঁতে দাঁত চেপে বলল, ডাক্তার আনান আবার দয়া শরীর, তাই সে তোকে মাফ করে দিল। আনানের কথা মল্লিক খুশি হয়ে আনানের দিকে তাকালো। আনান বাঁকা হেসে বলল, কিন্তু আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং একেবারে ডাক্তার আনানের উল্টো, যার অভিধানে দয়া মায়া নেই বললেই চলে। তাই ডাক্তার আনান মাফ করলো, কিং মাফ করতে পারল না। আনানের কথা মল্লিক ভয় হু হু করে কেঁদে উঠল। আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং এ কথা কম বেশি সবাই জানে। তার মতো নির্দয়ার একটাও দেই সেটা জানে মল্লিক। মল্লিক কেঁদে উঠে বলল, মাফ করে দিন কিং, আর কখনো এমন করব না, এইবারই মাফ করে দিন।
আনান মল্লিকের গাল চেপে ধরে বলল, ঠিক এইভাবে ওই অসহায় মেয়েগুলো তোর থেকে রেহাই চেয়েছে, কিন্তু তুই দিসনি। ওরা নিরপরাধ হয়েও রেহাই পায়নি, কিন্তু তুই অপরাধীকে তোকে আমি কিভাবে রেহাই দিব? মল্লিকের মুখে এমন ভাব ধরেছে যেন চোয়ালা ভেঙে যাবে। মল্লিক ব্যথা আর্তনাদ করে উঠল। আনান মল্লিকের মুখের দিকে তাকিয়ে মুখ ছেড়ে সামনে তাকিয়ে বলল, যা, তোকে মুক্তি করে দিলাম, এত কষ্ট দিয়ে কী লাভ, যা তুই মুক্ত। মল্লিক মাথা তুলে তাকাতে পরপর তিনটি বুলেট কপালে ছুঁয়ে মাথার পিছনের দিকে গিয়ে বেরিয়ে গেল। আনান তাচ্ছিল্য দৃষ্টিতে তাকিয়ে বেরিয়ে গেল। ফোন বের করে কল দিল। অপর পাশ থেকে সায়েদ রিসিভ করতে আনান বলল, ক্লিন it first. প্রায় একটা ছুঁইছি এমন সময় গাড়ি বাড়ির গেটে গিয়ে ভিতরে ঢুকলো। আনান গাড়ির দরজা খুলে কোট বাঁ হাতে নিয়ে দরজা ঠেলে আটকে দিল। ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে বাড়ির ভিতরে প্রবেশ করতে চোখ চড়ক গাছ ছোপায় খালা বসে আছে। আনান এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো, খালা বাড়ি যাননি? খালা পিছনে তাকিয়ে মলিন হেসে বলল, মেয়েটাকে একা রেখে কিভাবে যাই বাবা? আনান ভুরু কুঁচকে সামনে এগোতে বুকে ধপ করে উঠল। খালা কোলে মাথা দিয়ে গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে তুর। মুখটা বড্ড শুকনো দেখাচ্ছে। আনান খালার দিকে তাকিয়ে কিছু বলা তার আগে খালা বলল, ভীষণ মন মরা হয়ে বসেছিল মেয়েটা। সন্ধ্যা অল্প একটু পিঠে খেয়েছে। যতক্ষণ জেগেছিল ততক্ষণ বারবার দরজার দিকে তাকিয়ে আছে, মনে হয় তোমাকে খুঁজেছে। রাতে খাওয়ার জন্য জোর করেছি, কিন্তু খিদে নেই বলল। 11টা অবধি সবাই বসেছিল, তাও তুমি এলে না। সবাই চলে যাচ্ছে দেখে তুর কেঁদে উঠল। একা বাড়িতে একা থাকবে ভয় পায় বাচ্চা মেয়েটা। তাতে যা বুঝলাম তুর প্রচণ্ড রকমের ভয় পায়। রিমির ছেলে মেয়েগুলো ছোট, তাই তাদের সব কটাকে পাঠিয়ে দিলাম। পুরুষকে রেখে যেতে মন সায় দেয়নি, তাই আমি ওর কাছে থেকে গেছি। রুমে যাওয়ার জন্য বলেছি, কিন্তু সে যাবে না। গেলে নাকি আমি তাকে ফেলে চলে যাব। খালার কথায় আনান কলেজা মোচড় দিয়ে উঠল। খালা মলিন হেসে আবার বলল, শোনো বাবা, একটা কথা বলি, মেয়েটাকে একা রেখে কোথাও যেও না। মেয়েটা বড্ড বেশি সরল মনে, তোমার আশেপাশে রেখো। আনান মুচকে হেসে বলো, ঠিক আছে খালা। খালা তুরকে জাগাতে গেলে আনান বারণ করে। আনান কোটটা সোফায় রেখে তুরকে পাঁচ কোলে করে তুলে নেয়। সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে খালাকে বলে, খালা দুজন খাবার গরম করে দিন প্লিজ, বড্ড বেশি খিদে পেয়েছে। খালা মুচকে হেসে বলে, ঠিক আছে। আনান রুমে গিয়ে তুরকে শুয়ে দেয়। তুরের মাথাটা থেকে পেঁচানো ওড়নাটা খুলে এসি অন করে ব্ল্যাঙ্কেট গায়ে জড়িয়ে দেয়। পুরো মুখে ভালোবাসা পরশ এঁকে দিয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে উঠে বসে। আনান উঠে শাওয়ার নিয়ে বের হলো। দরজা খুলে দেখে খালা দাঁড়িয়ে আছে। খালা থেকে খাবার নিয়ে বলো, খালা আপনি পাশের রুম থেকে যান। খালা মুচকি এসে সম্মতি দিল। আনার দরজা বন্ধ করে খালার বিছানা রেখে তুরকে আতশোয়া করে নিজের বুকের সাথে ঠেস দিয়ে বসালো। তুরের মুখে হালকা চাপড় দিয়ে তুরকে ডাকতে লাগলো। কিছুক্ষণ পর তুরের ঘুম জড়ালো। চোখ দুটো আধো আধো খুলে আনানের দিকে তাকিয়ে থেকে আনানের গেঞ্জি চেপে ধরে অভিমানী সুরে বলল, লিসার কাছে গেছেন না? আমি একা ভয় পাই জেনেও গেছেন ওখানে, আপনার সাথে কথা নাই। আনান তুরের জেলাসি থেকে ঠোঁট চেপে হাসল। তুর আনানের বুকে মাথা ঠেকিয়ে আবার চোখ বুজে ফেলল। আনান তুরকে এক হাতে আলগে রেখে ভাত মেখে তুরকে ডেকে তুলল। তুর ঘুমো হয়ে উত্তর দিল। আনান তুরকে অনেক কষ্ট জাগিয়ে জাগিয়ে ভাত খাওয়ালো। তুরও খাচ্ছ, ঘুমাচ্ছ। ঘুমের ভারে চোখ খুলতে না পেরে চোখ বন্ধ করে খেল। মুখ মুছে পানি খাইয়ে দিয়ে তুরকে আলতো করে শুয়ে দিয়ে নিজেও খেয়ে নিল। খাওয়া শেষ করে তুরের পাশে শুয়ে তুরকে বুকের সাথে জড়িয়ে ধরা কপালে গভীর চুমু দিয়ে মুচকি হেসে বলল, আমার বউটা আমার জন্য অপেক্ষা করে, মন খারাপ হয় দেখছি। আমার আদরে নিয়ে অভিমান করা শিখে গেছে, এখন শুধু অপেক্ষা ভালোবাসি বলার। আনান তুরের থুতনি চুমু দিয়ে বলে, সরি জান, আর কখনো একা রেখে যাব না, আজই লাস্ট। তুর ঘুমের ঘোরে আনানকে জড়িয়ে ধরে। আনান মুচকি হেসে তুরের চুলে বিলি কেটে দিতে থাকে। বেশ কিছুক্ষণ পর আনান নিজেও ঘুমিয়ে পড়ে। সকালে মিষ্টি রোদে এসে পড়ে তুরের মুখের উপর। আস্তে করে চোখ খুলে চোখ কষলে জানালার দিকে তাকায়। বাইরে হালকা বাতাস বইছে, গাছের পাতাগুলো নড়ছে। তুর মুচকি হেসে উঠতে চেয়ে উঠতে পারল না। ব্ল্যাঙ্কেট সরিয়ে দেখে দুটো হাত তার পিঠ জড়িয়ে আছে। তুর হাত দেখে বুঝলো এটা আনান। আনান হাত তার বাঁধনের মধ্যে থেকে আনানের দিকে ঘুরল। ঘুমন্ত চেহারার দিকে কিছুক্ষণ তাকিয়ে মুখ ফুলিয়ে ফেলল তুর। কথা বলল না। আমাকে একাই ভূত বাড়িতে রেখে হাসপাতালে গেছে না? হাসপাতালে তো বাহানা, আমি জানি ও সাতজনের কাছে গেছে। এর চেয়ে ভালো হতো যদি আমার বড় ডন বা মাফিয়ার সাথে বিয়ে হতো, সারাক্ষণ বাড়িতে থাকতো, অন্তত আমাকে একা রেখে বাইরে যেত না। আম্মা, বাড়িতে চলে যাব। সবাইকে বলবো এইটা খারাপ জামাই, তারপর আর এই বাড়িতে আসবো না। তুর আনানের টি শার্ট টানতে টানতে বিড়বিড় করে বলছে। আনান এতক্ষণ তুরের দিক তাকিয়ে তুরের আদুরি অভিযোগ শুনছে। তুরের নড়াচড়ার কারণ জেগে গেছে, কিন্তু তুরকে বুঝতে দেয়নি। তুর ঠোঁট ফুলিয়ে আনানের টি শার্ট ছেড়ে দেয়। আনান মুচকি হেসে বলে, এতটাই খারাপ আমি? তুর গেঞ্জির দিকে তাকিয়ে বলে, হুম, খুব খারাপ, একদম খারাপ, খারাপের ওপর স্কোয়ার। আনান তুরের কপাল চুমু দিয়ে বলে, এখনও এতটা খারাপ? তুর হতচকিয়ে গিয়ে আনানের দিকে তাকালো। এতক্ষণে খেয়ালই করেনি আনান জেগে আছে আর তার সাথে কথা বলছে। তুরে আনানের বাহুডোরে আশপাশ করতে লাগলো। আনান তুরের ডান হাতে শব্দ করে চুমু দিয়ে উঠে গেল। তুর গাল মুছে দাঁতে দাঁত চেপে বলল, লুচু বেটা, আর আসলে দাঁত ভেঙে দিব। আনান শব্দ করে হেসে উঠে বলল, এই লুচু বেটা তোমার, এই লুচুগিরি তোমাকে সহ্য করতে হবে আদরিনী।
কেটে গেছে 2 সপ্তাহ। আনানের কেয়ার আর ভালোবাসা তুরের দিনকাল ভালোই যাচ্ছে। একসাথে থাকলেও তুরের প্রতি সেকেন্ডে ঝগড়া করে, কিন্তু আনার হাসপাতালে গেলেই তুরের সব অসহ্য লাগে। অবশ্যই তুরের একটা মোবাইলও দেওয়া হয়েছে, সেটা দিয়ে আনান মাদার ক্যাথি আর স্টেলার সাথে কথা বলে তুর। আনার হাসপাতালে থাকলে প্রতি ঘন্টায় 4-5 বার ভিডিও কল তো দিতই, আর সেই ভিডিও কলের মধ্যে বিষয় কোনো আলাপচারিতা থাকে না, শুধু খুনসুটি হয়। তুর এতে অভ্যস্ত। সেই দিন ওটি থেকে সেই দিন তুর আনারকে বড্ড বেশি মিস করে। যদিও অনুভূতিগুলো খুব কম বুঝে তুর, তাও খারাপ লাগাটা বেশ জেঁকে বসেছে। সন্ধ্যা আনার বাড়িতে চলে আসে আর তুরকে পড়াতে বসায়। তুরকে পড়াতে আনার মাথা ঘাম পায়ে ফেলতে হয়। একটা ধমক যদি দিতে পারে ভুলে, তখন আনারের চুলে ইন্নালিল্লাহ হয়ে যায়। আনার তুরের বদ অভ্যাস হয়ে গেছে, অনুভূতিগুলো বুঝে না।
পারলেও তুর একটা জিনিস খুব ভালোই বুঝতে পারছি ইদানিং, আনানের আশেপাশে নিজেকে ব্যতীত কোনো দ্বিতীয় নারী সে সহ্য করতে পারবে না। আর এর মধ্যে ভিডিও কলে দু তিনবার লিসাকে দেখছে তুর। তুরের মধ্যে চাপা অভিমান জমতে শুরু করেছে। সকালে আনান রেডি হচ্ছে, তখন আনানের ফোন বেজে উঠল। আনান তুরের দিকে তাকিয়ে ইশারা মোবাইল দিতে বলে। তুর মোবাইল হাতে নিয়ে দেখে ডক্টর লিসা লেখা। ব্যাস, এতেই আগুনে ঘি ঢালার কাজ করলো। তুর নিঃশব্দে রুম থেকে বেরিয়ে মিনি টেরেসে চলে গেল। দোলনায় মাথা ঠেকিয়ে বসে পড়ল। সব কিছু অগোছালো লাগছে। কেন আনানকে অন্য কারোর সাথে সহ্য হয় না? নিজেকে নিজে প্রশ্ন করছে, কিন্তু উত্তরের খাতা শূন্য। আনান লিসার সাথে আজকাল সার্জারিগুলো নিয়ে কথা বলে ফোন রাখলো। পিছনে ঘুরে তুরকে দেখতে না পেয়ে চিন্তিত হলো। মিনি টেরেসের দিকে গিয়ে দেখে তুর উদাসীন হয়ে বসে আছে। আনার তুরের পাশে দাঁড়িয়ে বলে, কি হয়েছে তোমার? দেখি ওঠো, আমি হাসপাতালে চলে যাচ্ছি। তুর শান্ত দৃষ্টিতে আনারের দিকে তাকালো। এই দৃষ্টি আনার বড্ড আছে না। আনার তুরের পাশে বসে তুরকে টেনে দুহাত দিয়ে বুকে জড়িয়ে ধরল। আজ তুর কোনো প্রতিক্রিয়া দেখালো না। আনানের মনের মধ্যে খচখচ করতে লাগলো। আনান তুরের কপালে চুমু দিয়ে বলল, সাবধানে থাকবে আর দুপুরে ঠিক সময় খাওয়া দাওয়া করে নেবে, ঠিক আছে? তুর মাথা নাড়িয়ে সম্মতি দিল। তুরের এহেন আচরণ আনানের মনক্ষুণ্ণ হলো, কিন্তু দেরি হয়ে যাচ্ছে দেখে তাড়াতাড়ি বেরিয়ে পড়ল। তুর কিছুক্ষণ বসে থেকে রুম থেকে বেরিয়ে কিচেন এরিয়ায় গেল। সবাই সাথে গল্প করে মন ভালো করতে পারল না। প্রায় দুপুর হয়ে গেল। এতটাই সময় তুর বারবার মোবাইল চেক করছে কখনো আনানের কল আসবে, কিন্তু কোনো কলই এলো না। গোসল সেরে নামাজ পড়ে বিছানায় বসে চুল শুকাচ্ছে তুর। ঠিক তখনই আনানের কল এলো। তুর সকল অভিমান পাশে রেখে ফোন রিসিভ করলো। আনার ভিডিও কল তুরকে দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। তার মায়াবতী যতই দেখে ততই মুগ্ধ হয় আনান। তুর চুপ করে আছে দেখে আনান নিজ থেকে জিজ্ঞেস করে, বউ কী করছিলে এতক্ষণে? কিছু না, এমনিতে বসে আছি। আপনি খাওয়া দাওয়া করেছেন? আনার বেশ অবাক হলো বউ বলাতে। তুর কোনো রিয়্যাক্ট করলো না দেখে, কিন্তু তুরকে সেটা বুঝতে না দিয়ে বলো, না এখন যাব, কিন্তু তুমি খাওয়া দাওয়া করেছো? তুর কিছু বলতে যাবে তার আগে লিসা কণ্ঠ শুনতে পেল, স্যার আপনি কি ফিরে আছেন? লিসার কণ্ঠ শুনে তুর থেমে গেল। আনার লিসার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, বাট পুরোপুরি ফিরি না, 5 মিনিট পর ফ্রি হব। স্যার লাঞ্চ, তুমি যাও, আমি আসছি। লিসা চলে যেতে আনার তুরের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বলো, কি হয়েছে, মন খারাপ হচ্ছে তোমার? তুর মলিন হেসে টলমলো চোখে বলো, আমাকে আমার আম্মার কাছে দিয়ে আসবেন প্লিজ, একটু থাকি আমি আমার আম্মার কাছে। তুরের কথা বলার ধরন আর আবদার শুনে আনানের বুকটা হু হু করে উঠল। তার মায়াবতী কষ্ট পাচ্ছে ভেবে আনানের মনটা বিষাদে ভরে গেল।
তুরের আনানের দিকে তাকিয়ে বলল, আপনার কোনো সমস্যা থাকলে it's okay, যাব না। তুরের এই কথাটা আনানের পুরো নাড়িয়ে দিল। আনান আশপাশ করতে করতে বলল, ঠিক আছে যেও, আমার কোনো সমস্যা নেই। তুর আনানের কথা শুনে ফোন কেটে দিল। দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। চোখ মুছে বড় নিঃশ্বাস নিয়ে নিজেকে স্বাভাবিক করে বলল, সমস্যা থাকার কথা না, এখন তো লিসা আছেই। আমি তো কেউ না। অবশ্য আমার এমন লাগছে কেন? সব কিছু অগোছালো লাগছে। হ্যাঁ, চলে যাব আমি, আর থাকবো না। আনান আফসোস করছে, তার মায়াবতী ঠিক নেই ভেবেই আনান নিজের চুল নিজেই টানছে। তুলে চুলে খোপা বেঁধে মাথা ওড়না পেঁচিয়ে ডাইনিং স্পেসে গেছে লাঞ্চ করতে। সবাই মিলে একসাথে বসে খাবার খাচ্ছে। তুর খাচ্ছে কম খাবার, নাড়াচাড়া করছে বেশি। তুরে দেখে সবগুলো সার্ভেন্ট বেশি চিন্তিত, কারণ তুর মনমরা হয়ে বসে থাকা মেয়ে নয়। খাওয়ার মাঝখানে তুর অনুভব করতে লাগলো তার পেটে ব্যথা করছে। কোনো রকম হাত ধুয়ে উঠে উঠবে চলে গেল। পেটে ব্যথা ক্রমশ তীব্র হচ্ছে, না চাইলেও চোখের পানি বাদ নামছে না। এই মুহূর্তে আম্মাকে খুব মনে পড়ছে তুরের। বিষণ্ণ মন নিয়ে আরও একটা সার্জারি শেষ করলো। হাতের সব কাজ গুছিয়ে সন্ধ্যা 7টা হাসপাতাল থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল আনান। মন খারাপের রেশ ক্রমশ বাড়ছে, বই কমছে না। বাড়িতে পৌঁছে কোনো রকম গাড়ি থেকে নেমে বাড়ির মধ্যে প্রবেশ করলো। ডাইনিং স্পেসে সার্ভেন্টের রিমিকে দেখে তুরের কথা জিজ্ঞেস করে আনান। রিমি মাথা নিচু করে বলল, ছোট আপু তো সেই দুপুরে রুমে গেছে, সে এখনও বের হয়নি। আনান ভাবলো হয়তো ঘুমাচ্ছে। ও আচ্ছা, তুর লাঞ্চ করেছে? খেতে বসেছে কি ঠিক, কিন্তু একটু খেয়ে তাড়াতাড়ি উঠে চলে গেছে। আনান এইবার বেশ চিন্তিত হলো। আচ্ছা ঠিক আছে। রিমি কিচেনে চলে গেল। আনান টেনশন শুরু হয়ে গেল। কোনো রকম দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। দরজা খুলে ভিতরে ঢুকে দেখল ব্ল্যাঙ্কেট গায়ে জড়িয়ে গুটিসুটি মেরে শুয়ে আছে তুর। পিছন থেকে শুধু চুলগুলো দেখা যাচ্ছে। আনান ধীর পায়ে তুরের পাশে গিয়ে বসলো। তুরের মাথার উপর থেকে ব্ল্যাঙ্কেট সরিয়ে মাথা হাত বুলাতে বুঝতে পেরেছে তুর ফুঁপিয়ে ফুঁপিয়ে উঠছে। তুর কাছে বুঝতে পেরে আনান অস্থির হয়ে তুরের গা থেকে ব্ল্যাঙ্কেট সরিয়ে নিল।